আল্লাহ কয় আমার ইবাদতের পরে তোমাদের দ্বিতীয় কাজ হলো ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে উত্তম আচরণ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত করতে হবে, কঠিন নির্দেশ দিলেন কে? জোরে বলেন না কে? সাথে সাথে মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে, এই কথা বলি আল্লাহ বুঝায়া দিল আমার ইবাদত করতেই হবে, এই বিষয়ে আমার হুকুম যতটা কঠিন, মা বাবার খেদমত করাই লাগবে, মা বাবার সঙ্গে উত্তম আচরণ করাই লাগবে, এই হুকুমটাও সমানভাবে কঠিন। জোরে বলেন আল্লাহু আকবার। দোয়ার কথা বলতেছিলাম, দোয়া সাহাবায়ে কেরামের সামনে আমার নূর নবী রহমাতুল লিল আলামিন যখন আয়াতে কারিমা তিলাওয়াত করে শোনালেন, কিছু সাহাবায়ে কেরামের চোখের পানি জরজর করে পড়তে লাগলো। আমার নবীর সামনের দিকে তেলাওয়াত করে শোনালেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ রাব্বুল ইজ্জাত নির্দেশ দিলেন, শোনো, যদি তোমার পিতামাতা বৃদ্ধ অবস্থায় বেঁচে থাকে, তুমি যদি হায়াতে পেয়ে যাও, দুইজনরে যদি পাও তো ভালো কথা, দুইজনের একজনকেও যদি পাও, আমার রব্বুল ইজ্জাত কয় ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা। খবরদার, মা বাবা যখন বৃদ্ধ হইয়া যায় রে, মা বাবার জ্ঞান কমে যায় রে, জ্ঞান কমে যায়, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, মা বাবার জ্ঞান কমে যায়, খেয়াল ছুটে যায়, স্মরণ শক্তি দুর্বল হয়ে যায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো নরম হয়ে যায়, শরীরের জয়েন্টগুলোর মধ্যে ব্যথা হয়, এক জায়গায় ঠিক মতো বসে থাকতে পারে না, ঠিক মতো শুয়ে থাকতে পারে না। আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, তোর মা বাবা এই বৃদ্ধ বয়সে স্মরণ না থাকার কারণে কিংবা জ্ঞান বুদ্ধি কমে যাওয়ার কারণে তোর মা বাবা যদি তোরে কোন রকম কষ্ট দেয়, আল্লাহ কয় তুই একটু ধৈর্য ধরিস, সহ্য করিস। কতটা ধৈর্য ধরবি জানোস নি? আল্লাহ কয় ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, মা বাবার থেকে কষ্ট পায়া উফ শব্দটা জবান দিয়া বাইর করবি না। আল্লাহু আকবার। ওরে ইসলাম কত সুন্দর রে, আল্লাহু আকবার। ইসলাম এত সুন্দর, ইসলাম এত সুন্দর, ইসলাম এত সুন্দর। পৃথিবীতে আর কোন ধর্ম নাই যে ধর্মে বৃদ্ধ মা বাবাকে এত মর্যাদা দেয়।
হিন্দু ধর্মের লোকেরা মা বাপ মারা গেলে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো পিটাইয়া পিটাইয়া ভাঙে, পোড়া দেওয়ার জন্য চিতা সাজাইয়া পরিবারের বড় সন্তানটা তার মায়ে তার বাবার মুখে আগুন লাগাইয়া দেয়। আর ইসলাম বলে মা বাবা বৃদ্ধ হয়েছে, মা বাবা বুড়া হয়ে গেছে, আল্লাহ কয় বান্দারে, মা বাবা বুড়া হয়ে যাওয়ার কারণে তার স্মরণ শক্তিটা দুর্বল হয়ে গেছে। আজকে তোমার বাবার কিছু মনে থাকে না বিদায় তুমি কিন্তু খবরদার তোমার বাবারে ধমক দিও না, ধমক দিও না। ফালা তাকুল্লাহুমা উফ, তাদের কাছ থেকে কষ্ট পায়া উফ শব্দটা মুখ দিয়া বাহির কইরো না। তারা যদি কষ্ট দেয় ওয়ালা তানহারহুমা, আল্লাহ কয় তা করে ধমক দিও না, ধমক দিও না, ধমক দিও না। তুমি কিভাবে তাদেরকে ধমক দিবা? তুমি কেন বুঝো না? তুমি এই মানুষটা যে আজকে তোমার মাকে ধমক দিচ্ছ, তোমার এই মা তোমার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে। বান্দারে, ও বান্দা, তুই তোর পেটের সঙ্গে দুই কেজি ওজনের কোন একটা জিনিস ঝুলাইয়া রাইখা দেখ, তোর কত আরাম লাগে। তোর মা তোর মতো সন্তান, কোন সন্তান দুই কেজি, কোন সন্তান আড়াই কেজি, কোন সন্তান তিন কেজি। তুমি সন্তানের তোমার মা তোমার মায়ের গর্ভে দশ মাস দশ দিন ধারণ করেছেন। রব্বুল ইজ্জাতের হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, পৃথিবীর জমিনে মানুষ যেটুকু কষ্ট পাইলে মানুষ মরে যায়, একজন মা সন্তান প্রসব করার সময় তার চাইতেও বেশি কষ্ট সহ্য করে। আল্লাহু আকবার। আজকের সায়েন্স বিজ্ঞান এটা গবেষণা করেছে, গবেষণা কইরা দেখছে একটা মানুষ সাতচল্লিশ ইউনিট কষ্ট একটা মানুষের উপর প্রয়োগ হলে মানুষটা মরে যায়। সাতচল্লিশ ইউনিট কষ্ট একটা মানুষ সহ্য করতে পারে, তারপরে মরে যায়। সাতচল্লিশের থেকে আটচল্লিশে গেলে মানুষ মরে যায়। আর বিজ্ঞান যাচাই করে দেখে একটা মা একটা সন্তান প্রসব করার জন্য সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করে। জোরে কর আল্লাহু আকবার। বিজ্ঞান বুঝানোর জন্য, কষ্টের পরিমাণ কত বুঝানোর জন্য বিজ্ঞান এত সুন্দর করে ব্যাখ্যা দিয়েছে। মানুষের শরীরের বিশটা হাড্ডি একসাথে ভাঙলে, মানুষের শরীরের বিশটা হাড্ডি যদি একসাথে ভেঙে যায়, হাতের হাড্ডি, পায়ের হাড্ডি, ও মুসলমান বুকের হাড্ডি, শরীরের বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেলে একটা মানুষ যত কষ্ট পায়, একজন মা একটা সন্তান জন্ম দিতে তার চাইতেও অনেক বেশি কষ্ট পায়।
এমন কষ্ট করে আমার মা আমাকে জন্ম দিয়েছে, এমন কষ্ট করে তোমার মা তোমার জন্ম দিয়েছে। এই জন্যই তো আল্লাহ কয়, তোর মা যত কষ্ট সহ্য করে তোর মতো সন্তান জমিনে আনছে, তোর মা কিন্তু তোরে এত কষ্ট দেয় নাই। যেটুকু কষ্ট দিছে কষ্ট পায়া উফ শব্দ করবি না, খবরদার। এমন কত রাত গেছে তোর মায়ের জিজ্ঞাসা করে দেখি, তোর বাবা শুয়ে আছে, তোর মায়া শুয়ে আছে, রাত গভীর, তুই তোর মায়ের কলিজায় লাথি দিছ। তোর মায়ের ঘুমের মধ্যে লাথির আঘাতে শোয়ার থেকে উঠে বসে গেছে, কলিজার যন্ত্রণায় ব্যথায় আওয়াজ করে চিৎকারও দিতে পারে নাই, আবার ইচ্ছা করেও চিৎকার দেয় নাই। পাশে তার স্বামী তোর বাবা ঘুমায় আছে, সকাল হলে কাজে যেতে হবে, রোজগার করতে হবে, যার কারণে তোর বাবারা ডাকে নাই। বৈশা তাইকা দেখছে তুই তবুও তোর মায়ের শান্তি দেস না। তোর মায়ের খাটের থেকে নাই মা জমিনের উপর দাঁড়ায় রইছে রে। দুই চার তিন দুই এক ঘন্টা তোর মায়ের দাঁড়ায় ছিল, আধা ঘন্টা চল্লিশ মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, এমন সময় গেছে সারা রাত পার হয়ে গেছে, বিছানায় আর বেচারি পিঠ লাগাইতে পারে নাই। জিহ্বার মধ্যে কামড় দিয়া নিরলে চোখের পানিগুলো ছাইরা ছাইরা কষ্ট সহ্য করেছে। তোর বাবারও কষ্ট দেয় নাই, তোরেও আঘাত দেয় নাই, জন্মের পরে তোর কাছ থেকে এগুলোর হিসাব নেয় নাই। অতএব বান্দা রে, ও বান্দা, খবরদার খবরদার খবরদার, ওয়ালা তাকুল ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা। মা বাবার কাছ থেকে কষ্ট পায়া খবরদার তাদেরকে ধমক দিও না, খবরদার তাদের দেওয়া কষ্ট পায়া তুমি উফ শব্দ করিও না, কারণ মৃত্যুর চাইতেও কঠিন যন্ত্রণা ভোগ করে তোমার মা তোমাকে জন্ম দিয়েছে। যে সময় তুমি নিজের প্রয়োজন নিজে বলতে পারতা না, ওই সময়ে তোমার বাবা তোমার সমস্ত ভরণ পোষণের ব্যবস্থা করেছে। অতএব বাবার জ্ঞান মায়ের জ্ঞান বয়সের কারণে কমে গেছে, মা বাবা বয়সের কারণে তোমার অনেক ভুলভাল কথা বলতেও পারে, কষ্ট দিতে পারে। আল্লাহ কয় খবরদার কষ্ট পায়া উফ বলবি না, তাদের উপর রাগ করে ধমক দিবি না, ধমক দিবি না, ধমক দিবি না। যত কষ্টই তোরে দেয়, আল্লাহ কয় ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
রব্বুল আলামিন কয়, যত কষ্টই তোরে দেয় তাদের সঙ্গে উত্তম ভাষায় কথা বলবি, সম্মানের সাথে কথা বলবি, সুন্দর ভাষায় কথা বলবি, সুন্দর ভাষায় কথা বলবি। তার মানে আল্লাহ কয় প্রথমে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ কয় আমার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবা না। হুকুমটা কি সহজ না কঠিন? হুকুমটা সহজ না কঠিন? কথা বলেন না কেন? হুকুমটা কি সহজ না কঠিন? একই কঠিন হলো মা বাবার খিদমত করতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, রব্বুল ইজ্জাত একই কঠোরতার সঙ্গে নির্দেশ দিলেন মা বাবার সঙ্গে উত্তম আচরণ করতে হবে, খেদমত করতে হবে। আমার যুবক ভাইয়েরা রে, যুবক হয়েছ, শরীরের রক্ত গরম, শরীরে অনেক শক্তি আছে, গলার আওয়াজটাও বাবার থেকে অনেক বড়, খবরদার ধমক দিও না। মা বাবা তোমার জন্য যা ব্যবস্থা করে দেয় তার উপর খুশি থাকিও, খুশি থাকিও, খুশি থাকিও, খুশি থাকিও। সাহাবায়ে কেরাম আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের নূরানি জবান মোবারকে সূরা বনি ইসরাইলের তেইশ নম্বরে আয়াতে কারিমার তেলাওয়াত শোনার পরে সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, মা বাবার খেদমত করার জন্য আল্লাহ বাধ্যবাধকতা করে দিলেন, মা বাবার খেদমত করা সন্তানের জন্য আল্লাহ ফরজ করে দিলেন। মা বাবা কষ্ট দিলে কষ্ট পায়া উফ শব্দ উচ্চারণ না করা সন্তানের জন্য আল্লাহ ফরজ করে দিলেন। মা বাবা সন্তানকে কষ্ট দেওয়ার পরে কষ্ট সহ্য করা এবং কষ্ট সহ্য করে মা বাবাকে ধমক না দেওয়া আল্লাহ সন্তানের জন্য ফরজ করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, সম্মানের সাথে মা বাবার সাথে কথা বলার জন্য আল্লাহ নির্দেশ দিলেন। তার মানে মা বাবাকে সম্মানের সাথে কথা বলা ফরজ। এর নবীগঞ্জের মানুষ ভালো করে শুনিয়া নাও, এক ওয়াক্ত নামাজ পড়লে যেমন আল্লাহর একটা ফরজ আদায় হয়, মা বাবার সাথে সুন্দর ভাষায় কথা বললেও একটা ফরজ আদায় হয়। আল্লাহু আকবার।